Swadesh properties time check.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে, আপনাদের সাথে আছি আমি রওশন কবির।
আমি সাদাত শাকির। শুরুতে জানিয়ে দিচ্ছি পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। সাংবিধানিকভাবেই হবে পাঁচই জানুয়ারি নির্বাচন, ভীতিমুক্ত পরিবেশে ভোট দেওয়ার ব্যবস্থার আশ্বাস জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। একতরফা নির্বাচন বন্ধ করে সংলাপ আয়োজনে সরকারকে আহ্বান বিএনপির। বেগম জিয়ার বাসার সামনে ককটেল বিস্ফোরণ, কাল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ দলের সংসদীয় কমিটির। একতরফা নির্বাচনের কারণে প্রধানমন্ত্রীর ভাষণের প্রভাব পড়বে না জনমনে, ধারণা বিশ্লেষকদের। রাষ্ট্রপতিকে নির্বাচনের সার্বিক প্রস্তুতি জানালেন সিইসি। অবরোধের দ্বিতীয় দিনে রাজধানীতে বিভিন্ন স্থানে গাড়িতে আগুন, পুলিশের সাথে সংঘর্ষ, দেশের বিভিন্ন স্থানে হরতাল, বিক্ষিপ্ত সংঘর্ষ। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবারে বিস্তারিত। গণতন্ত্র সমুন্নত রাখতে সাংবিধানিকভাবেই হবে পাঁচ জানুয়ারি নির্বাচন। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের আন্তরিক চেষ্টার পরও বিএনপি নির্বাচনে আসেনি বলে অভিযোগ তার। গত পাঁচ বছরের মতো আগামী রবিবারও ভীতিমুক্ত ও উৎসবমুখর পরিবেশে ভোট দেয়া যাবে আশ্বস্ত করে আবারও দেশবাসীর সমর্থন চান শেখ হাসিনা। বিভেদ ভুলে সম্মিলিতভাবে গণতন্ত্রের পথে এগিয়ে যাবার আহ্বান জানান তিনি। তাইমুর রশিদের রিপোর্ট।
বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে নির্বাচনী ভাষণ দেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভাষণের শুরুতেই দেশবাসীকে জানান ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।
গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ তার নির্বাচনী অঙ্গীকার পালন করেছে, কোনো কোনো ক্ষেত্রে কাজ হয়েছে ওয়াদার চেয়েও বেশি।
স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী কৃষক কল্যাণ স্থাপন হয়েছে।
আবারও জাতির সামনে সংবিধান সংশোধনের যৌক্তিকতা তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আজ নিজেদের পছন্দের সরকার গঠনের সুযোগ সৃষ্টি হয়েছে। অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল আর জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার এই অসুস্থ ধারাকে চিরতরে বন্ধ করার জন্য জাতীয় সংসদ বিশ্বের অন্যান্য সংসদীয় গণতান্ত্রিক দেশের মতোই একটি স্থায়ী নির্বাচনী ব্যবস্থা গ্রহণ করেছে।
একটি স্বাধীন ও শক্তিশালী নির্বাচন কমিশনের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হবে, কোনো অনির্বাচিত ব্যক্তির অধীনে নয়।
শেখ হাসিনা বলেন, সর্বাত্মক চেষ্টা হয়েছে বিএনপিকে নির্বাচনে আনার, কিন্তু সংলাপের আমন্ত্রণ প্রত্যাখ্যান করে বিএনপি নেত্রী বারবারই সংঘাতের পথ বেছে নিয়েছেন।
আমরা আশা করেছিলাম জনগণের উপর আস্থা রেখে প্রধান বিরোধী দল নির্বাচনে অংশ নেবে, কিন্তু আমাদের আন্তরিক চেষ্টা সত্ত্বেও বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে নাই। শুধু তাই নয়, হরতাল ও অবরোধের নামে মানুষকে জিম্মি করে সন্ত্রাস ও নাশকতা সৃষ্টি করেছে। রাস্তা কেটে, রেল লাইন উপড়ে ফেলে, গাছ কেটে জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে তারা চেষ্টা করেছে। একটি নির্বাচিত সরকার হিসেবে আমরা গণতন্ত্রকে সমুন্নত রাখার শপথ নিয়েছিলাম। তাই সাংবিধানিকভাবে আগামী পাঁচই জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে।
ইশতেহারের আলোকে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেয়া, পদ্মা সেতু নির্মাণ, সশস্ত্র বাহিনীর সামর্থ্য আরও বাড়ানো, যুদ্ধাপরাধের বিচার এবং জঙ্গিবাদ নির্মূলে কঠোর অবস্থানের কথা জানিয়ে আবারও নৌকায় ভোট চান শেখ হাসিনা।
আমি আশা করি গত পাঁচ বছরে অনুষ্ঠিত পাঁচ হাজার আটশো তিনটি স্থানীয় সরকার ও উপনির্বাচনে আপনারা যেভাবে ভীতিমুক্ত পরিবেশে ভোট দিয়েছেন, তেমনিভাবে আগামী পাঁচই জানুয়ারি একটি উৎসবমুখর পরিবেশে আপনারা ভোট দেবেন। পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করে গণতন্ত্রকে দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করবেন। অতীতের মতো এবারও আমরা দেশবাসীর অকুণ্ঠ সমর্থন চাই। আসুন আমরা বিভেদ ভুলে সম্মিলিতভাবে শান্তি, উন্নয়ন, গণতন্ত্র ও সমৃদ্ধির পথে এগিয়ে যাই। আমি নিজে করে বিরোধী দলীয় নেতাকে সংলাপের।
তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণকে সম্পূর্ণ মিথ্যাচার বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বেগম সেলিমা রহমান। তিনি বলেন, সংলাপকে নাটকে পরিণত করে একদলীয় শাসন কায়েমের জন্য ভোটারবিহীন নির্বাচন করে দেশকে গভীর সংকটে নিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী। বাংলাভিশনকে দেয়া এক টেলিফোন সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন।
প্রধানমন্ত্রী যে বক্তব্য দিলেন সেটা সম্পূর্ণ মিথ্যাচারে ভর্তি। বিএনপি নির্দলীয় নিরপেক্ষ সরকারের আন্ডারে আমরা নির্বাচন চাচ্ছি, যার জন্য শান্তিপূর্ণ আন্দোলন এতদিন আমরা করে এসেছি। সেখানে সংলাপে আমরা সবসময় আগ্রহী ছিলাম এবং সংলাপের জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগ্রহী ছিলেন যাতে সমঝোতার ভিত্তিতে আমরা যেন নির্বাচনটা করতে পারি। কিন্তু ক্ষমতা কুক্ষিগত জন্য একদল শাসন কায়েম রাখার জন্য তিনি কিছুতেই সে সংলাপটা সম্পূর্ণ নাটকে পরিণত করে তিনি আজকে একটি ভোটার নির্বাচন তিনি করছেন, যে নির্বাচনে কোনো অর্থ নাই, যেখানে অর্ধেক লোকের ভোট মানে ভোটাধিকার তিনি কেড়ে নিয়ে বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছেন এবং আজকে যে ভোট হচ্ছে সেটারও কোনো অর্থবিহীন একটা ভোট হচ্ছে।
অবিলম্বে পাঁচ জানুয়ারির একতরফা নির্বাচন বন্ধ করে সংলাপে বসতে সরকারকে আহ্বান জানিয়েছে বিএনপি। দলটির নেতারা বলেন, ভোটার ও প্রার্থীবিহীন একতরফা নির্বাচন করে সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। বেগম জিয়াকে অবরুদ্ধ রাখাই প্রমাণ করে দেশে গণতন্ত্রের লেশ মাত্র নেই। এদিকে পুলিশি নিরাপত্তা বলের মধ্যে রাতে বেগম জিয়ার গুলশানের বাসার সামনে কয়েকটি ককটেলের বিস্ফোরণ হয়। বালু ভর্তি দুটি ট্রাক সরিয়ে বসানো হয়েছে জলকামান। জাহাঙ্গীর আকন্দের রিপোর্ট।
দুদিকে বালু ভর্তি ট্রাক, ব্যারিকেড, জলকামান আর চারদিকে পুলিশের সরব উপস্থিতি। এমন নিরাপত্তা বলয়ের মধ্যেও রাত সাড়ে সাতটায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসার সামনে পরপর কয়েকটি শক্তিশালী ককটেলের বিস্ফোরণ ঘটে। এরপরপরই টানা ছয় দিন ধরে বেগম জিয়ার বাসার পশ্চিম দিকে রাখা বালু ভর্তি ট্রাক সরিয়ে নেওয়া হয়। তার পরিবর্তে সেখানে নতুন করে আনা হয়েছে জলকামান। এদিকে সন্ধ্যায় গুলশানের বাসায় সংবাদ সম্মেলনে বিএনপি নেতা ডক্টর ওসমান ফারুক বলেন, সরকার নির্বাচনের নামে জনগণের সাথে তামাশা করছে। তামাশার নির্বাচন বন্ধে গড়ে ওঠা আন্দোলন দমনে সারা দেশে যৌথ বাহিনী দিয়ে নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
প্রধানমন্ত্রীকে বলবো, এখনো সময় আছে, পাঁচই জানুয়ারির প্রহসনের নির্বাচন বন্ধ করুন, জনগণের সকলের নির্বাচনের জন্য সংলাপের ব্যবস্থা নিন। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, প্রহসনের নির্বাচনে জনগণ মানে না, কেউ ভোট দিতে যাবে না। ভোটবিহীন নির্বাচন করে সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এই নির্বাচনে মানুষের কোনো আগ্রহ নেই। আন্তর্জাতিক সম্প্রদায় ইতিমধ্যে তাদের অনাগ্রহের কথা জানিয়ে দিয়েছে।
এদিকে সকালে জাতীয় সংসদ ভবনে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সাথে দেখা করে স্মারকলিপি দেয় বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের নেতৃত্বে বিএনপির আট সদস্যের সংসদীয় প্রতিনিধি দল। পরে সংবাদ সম্মেলনে জয়নুল আবেদিন ফারুক বলেন, সংসদ বহাল থাকা অবস্থায় বিরোধী দলীয় নেতার সব নিরাপত্তা প্রত্যাহার ও গণমাধ্যম কর্মীদের তার বাড়ির আশপাশে যেতে না দেওয়ার বিষয়টি স্পিকারকে জানানো হয়েছে।
উনি কি গৃহবন্দী? উনি কি গ্রেপ্তার? সংসদ কি আছে? উনি কি পদত্যাগ করেছেন? এই বিষয়গুলো জনগণ সরকারের কাছে জানতে চায়। এই বিষয়গুলো নিয়ে আমরা মাননীয় স্পিকার মহোদয়ের কাছে একটা স্মারকলিপি আমরা পেশ করেছি।
এদিকে বেগম জিয়াকে অবরুদ্ধ করে রাখা এবং পাঁচ জানুয়ারি নির্বাচন স্থগিতের দাবি নিয়ে শুক্রবার বিকালে রাষ্ট্রপতির সাথে দেখা করবে বিএনপির সংসদীয় দল। জাহাঙ্গীর আকন্দ, বাংলাভিশন, ঢাকা।
এদিকে জাতীয় সংসদের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়ার বিষয়ে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকুর সাথে কথা বলেছেন। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তাকে জানিয়েছেন, বিরোধী দলীয় নেতা অন্তরীণ, আটক বা গৃহবন্দী নন। বেগম জিয়ার নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে তার বাসভবনে এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
একে তো একতরফা নির্বাচন, তার উপর বেশিরভাগ আসনে নির্বাচন না হয় প্রধানমন্ত্রীর নির্বাচনী ভাষণ দেশের জনগণের উপর প্রভাব ফেলবে না, মন্তব্য সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর আকবর আলী খানের। আর বর্তমান সংকট থেকে উত্তরণে প্রধানমন্ত্রীর ভাষণে কোনো দিক নির্দেশনা নেই বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আতাউর রহমান। ইমরুল কায়েসের রিপোর্ট।
দশম জাতীয় সংসদ নির্বাচন।
দশম জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জাতীয় পাঁচই আগস্টের কালো রাতে নির্মম হত্যাকাণ্ডের শিকার সংসদ নির্বাচন।
তবে প্রধানমন্ত্রীর এই ভাষণ নিয়ে খুব কম মানুষেরই আগ্রহ আছে বলে মনে করেন বিশ্লেষকরা।
এই নির্বাচনকে সামনে রেখে পাঁচ
বর্তমান সংকট কাটানোর কোনো নির্দেশনা না থাকায় হতাশাও জানান তারা।
রং সময়ে রাইট কথা বলছেন। দেশের মানুষ যখন আজকে দিশেহারা এবং রাজনৈতিক সহিংসতা যখন চরম পর্যায়ে, তখন উনার এই ধরনের ইশতেহার এবং উনার যে নির্বাচনী প্রচার, এগুলো মানুষের কাছে কোনো মতেই গ্রহণযোগ্য হবে না।
খুবই সাদামাটা বক্তৃতা হয়েছে। জনগণকে উদ্বেলিত করা, উৎসাহিত করা, উচ্ছ্বসিত করা, ওই মাপকাঠিতে এই বক্তৃতাটা কোনো বিচারে উতরাতে পারবে না ভালো বক্তৃতা হিসেবে।
ভাষণের উদ্দেশ্য হলো নির্বাচনের ভোট প্রভাবান্বিত করা। তো সেখানে তো একশো তিপ্পান্নটি আসনে নির্বাচনই হচ্ছে না, সার্বিক জনগণের উদ্দেশ্যে তো এই ভাষণ দেওয়া হচ্ছে না, নির্বাচনের সাথে যারা জড়িত তাদের উদ্দেশ্যে ভাষণ দেওয়া হচ্ছে।
পাঁচ তারিখের নির্বাচন দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণের পাশাপাশি চলমান সংকট আরও গভীর করবে বলেও আশঙ্কা তাদের।
একটি অপব্যাখ্যা। এ ধরনের নির্বাচন হলে এটা বিদেশে গ্রহণযোগ্য হবে না এবং দেশের মানুষের কাছেও এটা গ্রহণযোগ্যতা পাবে না। যখন এই ধরনের গ্রহণযোগ্যতার অভাব দেখা দেবে তখন এই নির্বাচন নিয়ে দেশের ভেতরে এবং বাইরে সর্বত্রই সমস্যা দেখা দেবে।
বিরোধী দলের যতই দোষ থাকুক, দায়িত্বটা হবে সরকারের। অতএব যেটা হচ্ছে যে সরকার আমাদের একটা প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন উপহার দিচ্ছে। সংবিধান যে ধরনের নির্বাচনের কথা বলেছে সেই ধরনের নির্বাচন কিন্তু এটা হচ্ছে না।
আজকে যে ধরনের নির্বাচনে আমাদেরকে নিয়ে যাচ্ছেন, যে ধরনের প্রহসনের নির্বাচনে, সেটা কিন্তু বাংলাদেশের মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে। কাছে মনে হচ্ছে উনি উনি সবকিছুই জানেন, ওনারাই কিন্তু
এক এগারো কুশীলবরা আবারও সক্রিয়। প্রধানমন্ত্রী এমন বক্তব্য নাকচ করে এর জন্য রাজনৈতিক ব্যর্থতাকেই দায়ী করেন বিশ্লেষকরা।
এনেছেন এবং রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা, তারা গণতন্ত্রের উত্তরণের পথে।
ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বেগম খালেদা জিয়ার জন্ম ভারতে, মনে প্রাণে তিনি একজন পাকিস্তানি। এ কারণে গোপালগঞ্জের নাম তিনি বদলে দিতে চান। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে গোপালগঞ্জ জেলা সমিতির সংবর্ধনা অনুষ্ঠানে এসব মন্তব্য করেন প্রধানমন্ত্রী। বিরোধী দলীয় নেত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, পাকিস্তানের প্রতি প্রীতি থাকলে পাকিস্তানে চলে যান, কিন্তু এদেশে মানুষকে আর যন্ত্রণা না দিতে আহ্বান জানান প্রধানমন্ত্রী। তিনি বলেন, গোপালগঞ্জ নিয়ে বিশ্রী ভাষার এ মন্তব্য কোনো ভদ্র মানুষের মুখে না শুনলে বিশ্বাস হবে না। নিজের নিরাপত্তা সহ বিভিন্ন পদের কর্মকর্তাদের উদাহরণ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, যখন যেখানে উপযুক্ত মনে হয়েছে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে। নিজের জন্ম গোপালগঞ্জে উল্লেখ করে তিনি বলেন, গোপালীরা আবার কপালীও হয়।
ওনাকে বলবো, ওনার যদি এই মাটিতে ভালো না লাগে, উনি যদি ওনার পেয়ারে পাকিস্তানে চলে যেতে চান উনি যেতে পারেন, তবে বাংলাদেশের মানুষকে আর যেন যন্ত্রণা না দেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতির জন্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের সহযোগিতা চেয়েছে নির্বাচন কমিশন। বঙ্গভবনের রাষ্ট্রপতির সাথে বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ কথা বলেন। বেলা সোয়া তিনটায় প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ সহ অন্য চার নির্বাচন কমিশনার ও কমিশনের সচিব বঙ্গভবনে আসেন। ঘণ্টাখানেক বৈঠকে সাংবাদিকদের সিইসি জানান, পাঁচ জানুয়ারি নির্বাচনের সার্বিক প্রস্তুতি জানাতে তাদের এই বৈঠক। সিইসি বলেন, আগের চেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। সেনা মোতায়েন প্রসঙ্গে সিইসি বলেন, নয় তারিখ পর্যন্ত বিভিন্ন এলাকায় সেনা সদস্যরা দায়িত্ব পালন করবে। এরপরও দরকার হলে সরকার সিদ্ধান্ত নেবে বলে জানান তিনি। সবার অংশগ্রহণে নির্বাচনে আশা থাকলেও সাংবিধানিক বাধ্যবাধকতায় বিরোধী দলীয় জোটকে ছাড়াই নির্বাচন করা হচ্ছে বলে আবারও জানান তিনি।
পাঁচ তারিখে নির্বাচনী তামাশায় অংশ নিয়ে অভিনেতা অভিনেত্রী ভূমিকায় নেমেছেন কিছু প্রার্থী, মন্তব্য সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিকের। মন্ত্রী এমপিদের হলফনামায় ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আয় দেখানোকে সংবিধান পরিপন্থী বলেও জানান তিনি। সুজনের এক সংবাদ সম্মেলনে সম্পাদক বদিউল আলম মজুমদারের অভিযোগ, হলফনামায় প্রার্থীদের দেয়া সম্পদের হিসাবও ঠিক নয়। রিপোর্ট করছেন মিজানুর রহমান সবুজ।
দশম সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, পেশা, বাৎসরিক আয়, সম্পদ, মামলাসহ নানা তথ্যের বিশ্লেষণ তুলে ধরা হয় সুজনের সংবাদ সম্মেলনে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছেন তিনশো আসনের একশো তেপ্পান্ন প্রার্থী। বাকি একশো সাতচল্লিশটি আসনে তিনশো নব্বই জন প্রার্থী থাকলেও তথ্য পাওয়া গেছে তিনশো সাতাশি জনের। এতে দেখা যায় মোট পাঁচশো চল্লিশ প্রার্থীর মধ্যে বেশিরভাগের পেশা ব্যবসা। কারো কারো একাধিক পেশায় জড়িত থাকার প্রমাণ থাকলেও হলফনামায় উল্লেখ আছে শুধু একটির কথা।
সরকারের সাথে ব্যবসায়ী ব্যবসায়ী সম্পর্কে লিপ্ত আছে, তারা এই যে সদস্যপদ, তারা প্রতিদ্বন্দ্বিতা করারই অযোগ্য। তার প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হলে তারা সংসদ সদস্য থাকার অযোগ্য।
একজন মন্ত্রী বা উপমন্ত্রী বা প্রতিমন্ত্রীর যদি অন্য কোনো উৎস থেকে আয় হয় তাহলে এটা সংবিধান পরিপন্থী। বৈধ ব্যবসাও হয় তাহলেও কিন্তু তারা সংবিধান লঙ্ঘন করেছেন।
পাঁচশো চল্লিশ প্রার্থীর অধিকাংশেরই সম্পদ কোটি টাকার ওপরে, তবে সেটিও সম্পদের আসল চিত্র নয় বলে দাবি সুজন সম্পাদকের।
যে সম্পদের হিসাব দেওয়া হয়েছে এই সম্পদের হিসাব এই যে প্রকৃত সম্পদের হিসাব নয়, এখানে প্রকৃত সম্পদের পরিমাণ আরো বেশি হবে।
নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের ষাট জনেরই বছরে আয় এক কোটি টাকার বেশি। ক্ষমতায় সংশ্লিষ্টদের আয় বেড়েছে আগের চেয়ে অনেক গুণ। শিক্ষাগত যোগ্যতার চিত্র অনেক করুণ, এসএসসি বা এর নিচে তিরানব্বই জন। এ সময় একতরফা নির্বাচনীয় কথা বলেন বক্তারা।
অনেকটা তামাশায় যেরকম অভিনেতা অভিনেত্রী থাকেন, আমাদের অনেক সংসদ সদস্য যথার্থভাবেই এই আইন ভঙ্গ করে তামাশায় অভিনেত্রী অভিনেতা অভিনেত্রীর ভূমিকা পালন করছেন।
প্রার্থীদের মামলার চিত্রে দেখা যায় উনষাট জনের বিরুদ্ধে বর্তমানে মামলা আছে, আগে মামলা ছিল একশো চুরানব্বই জনের। রাজনৈতিক বিবেচনায় বেশিরভাগ মামলা প্রত্যাহার করায় এমনটি ঘটেছে বলে জানান সুজন সম্পাদক। মিজানুর রহমান সবুজ, বাংলাভিশন, ঢাকা।
দেশের বিভিন্ন জায়গায় আঠারো দলের অনির্দিষ্টকালের অবরোধের দ্বিতীয় দিনে সন্ধ্যায় চট্টগ্রামে বাসে অগ্নিসংযোগ ও দিনাজপুরের বীরগঞ্জে যৌথ বাহিনীর সাথে অবরোধকারীদের সংঘর্ষে আহত অন্তত পঞ্চাশ জন। এছাড়া বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখার প্রতিবাদে নোয়াখালী, গাইবান্ধা, বগুড়া সহ দেশের বিভিন্ন জায়গায় সকাল সন্ধ্যা হরতাল পালিত। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে নাসরিন গীতির ডেস্ক রিপোর্ট।
অবরোধের দ্বিতীয় দিনে সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর বিআরটিসি মোড়ে একটি বাসে অগ্নিসংযোগের পাশাপাশি ককটেলের বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। সকালে মুরাদপুরে ঝটিকা মিছিল করে শিবির। গাইবান্ধার তুলসীঘাটে রাতে ছটি গাড়ি ভাঙচুর ও দুটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। রাজশাহীর দাসপুকুর এলাকায় শিবিরকর্মীরা ইটপাটকেল ও ককটেল ছুড়লে পুলিশ গুলি ও টিয়ারশেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এদিকে ভাটপাড়া থেকে ককটেল ও বোমা উদ্ধার করে মহানগর গোয়েন্দা পুলিশ। খুলনা, জয়পুরহাট ও যশোরে বিক্ষোভ মিছিল সমাবেশ করে অবরোধকারীরা। নরসিংদী শহরে জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকনের নেতৃত্বে মিছিল ও সমাবেশ করে যুবদল। এদিকে মনোহরদীতে সাবেক সংসদ সদস্য সর্দার সাখাওয়াত হোসেন বকুলের মুক্তির দাবিতে ও অবরোধ সফল করতে মিছিল সমাবেশ হয়। অন্যদিকে যৌথ বাহিনীর অভিযানে পাবনায় আঠারো জন, সাতক্ষীরায় দশ জন, লক্ষ্মীপুরে ছ জন ও নাটোরে সাত জন আটক। এছাড়া অবরোধের সমর্থনে কুমিল্লা, মুন্সিগঞ্জ, রংপুর, চাঁদপুর, ফরিদপুর, টাঙ্গাইল, নীলফামারী, রাঙামাটি ও খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে অবরোধকারীরা। এদিকে বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখার প্রতিবাদে চলা হরতালের সময় গাইবান্ধায় আওয়ামী লীগ প্রার্থী ডাক্তার ইউনূসের গাড়ি বহরে হামলা করে হরতাল সমর্থকরা। এ সময় আহত হয় চারজন। হরতালের দ্বিতীয় দিনে বগুড়ার সোনাতলা উপজেলার বালুয়াহাটে হরতালকারীদের সাথে আওয়ামী লীগ নেতাকর্মীদের সংঘর্ষ ও বেশ কয়েকটি ককটেল বিস্ফোরিত হয়। এ সময় তিন পুলিশ সদস্য ও দুই ইউপি সদস্য সহ আহত হয় বারো জন। এদিকে শনিবার ভোর ছটা থেকে আবারও ছত্রিশ ঘন্টার হরতাল ডেকেছে আঠারো দল। হরতালে নোয়াখালীর মাইজদী ও বেগমগঞ্জের চৌমুহনীতে বিক্ষোভ মিছিল হয়। মাগুরায় চলছে ত্রিশ ঘন্টার হরতাল। এছাড়া বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখার প্রতিবাদে আগামী চার ও পাঁচ জানুয়ারি চট্টগ্রামে মহানগর বিএনপি ও সিলেটে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে আঠারো দল। Nasrin Giti, Banglavision news desk.
এদিকে অবরোধের দ্বিতীয় দিনে বঙ্গভবনের কাছে এবং মিরপুরে সনি সিনেমা হলের সামনে বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এছাড়া ঝটিকা মিছিল ও ককটেল বিস্ফোরণ হয়েছে রাজধানীর কয়েকটি জায়গায়। অবরোধকারীদের সাথে পুলিশের সংঘর্ষ ও গুলিবর্ষণের ঘটনাও ঘটেছে। বিস্তারিত জানাচ্ছেন জিয়াউল হক সবুজ।
পাঁচ জানুয়ারির নির্বাচন বাতিল ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে চলছে আঠারো দলের ডাকা লাগাতার অবরোধের দ্বিতীয় দিন। রাজধানীর বঙ্গভবন এলাকার সামনের রাস্তায় বিআরটিসির একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এর আগে পুরান ঢাকার নর্থ সাউথ রোডে মিছিল করে যুবদল। এ সময় বেশ কটি ককটেল ফাটানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশ রাউন্ড ফাঁকা গুলি চালায় পুলিশ। সূত্রাপুরেও মিছিল করেছে যুবদল। মিছিল হয়েছে শ্যামপুর ও ওয়ারিতেও। তেজগাঁও ও শাহজাহানপুরে মিছিল করে জামাত শিবির কর্মীরা। অবরোধের কারণে রাজধানীতে যানবাহন চলাচল করেছে খুবই কম। বাস টার্মিনালগুলো থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো যানবাহন। আগের মতো নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ছিল অবরুদ্ধ, নেতাকর্মী শূন্য। তালাবদ্ধ কার্যালয় ঘিরে নিরাপত্তা বলয় ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। এদিকে মিরপুরে সনি সিনেমা হলের সামনে আগুনে পুড়ে যায় আরেকটি বাস। একে নিছক দুর্ঘটনা বলে দাবি করে পুলিশ। জিয়াউল হক সবুজ, বাংলাভিশন, ঢাকা।
সুপ্রিম কোর্ট চত্বরে আইনজীবীদের উপর হামলার ঘটনায় বাহাত্তর ঘন্টার মধ্যে তদন্ত কমিটি করে দোষীদের বিচারের দাবি জানিয়েছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। নইলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন সমিতির সভাপতি এ জে মোহাম্মদ আলী। আইনজীবী সমিতির প্রতীকী অনশনে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন বিভিন্ন শ্রেণী, পেশা ও রাজনৈতিক দলের নেতারা। আহমেদ সরওয়ারের রিপোর্ট।
সুপ্রিম কোর্টে ঢুকে আইনজীবীদের ওপর বহিরাগতদের হামলার প্রতিবাদ ও দোষীদের শাস্তি এবং গ্রেপ্তার করা আইনজীবীদের মুক্তির দাবিতে প্রতীকী অনশন করে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই কর্মসূচিতে সংহতি জানান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সাংবাদিক নেতারা। রাজনৈতিক দলের নেতারাও ঘটনার নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন।
এইভাবে সুপ্রিম কোর্টের ভিতরে ঢুকে আইনজীবীদের উপর নির্যাতন, বর্বরতা, হামলা, ভাবতেও গা শিউরে উঠবে, আমরা ভাবতেও পারিনি।
আর এরকম দুই ঘন্টার অনশন দুই হাজার বছর যদি করেন, এই সরকারের উপর কোনো প্রভাব পড়বে না।
বড় বড় বাঁশ কাঁধে নিয়ে কাঁধে নিয়ে বল বল খেলার স্টাইলে আপনাদের হাইকোর্টের দরজায় যেভাবে আঘাত করছিলেন, এটা একটা অভূতপূর্ব ঘটনা।
কর্মসূচিতে আইনজীবী নেতারা বলেন, দেশে আইনের শাসন বিপন্ন, গণতন্ত্রের নামে চলছে স্বৈরতন্ত্র। বহিরাগতদের সুপ্রিম কোর্টে ঢুকতে দেয়ায় সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা।
তবে
অবিলম্বে সর্বোচ্চ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে সুমোটো রুল ইস্যু করতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার কার্যক্রম শুরু করতে হবে।
পরে আইনজীবীদের অনশন ভঙ্গ করেন বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান খন্দকার মাহবুব হোসেন। এদিকে বিচার কার্যক্রম চালু রাখা এবং আইনজীবী সমিতিকে দলীয় স্বার্থে ব্যবহার না করার দাবিতে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির রুমের সামনে সমাবেশ করেছেন সরকার সমর্থিত আইনজীবীরা। আহমেদ সরওয়ার, বাংলাভিশন, ঢাকা।
সংবাদের এই পর্যায়ে নিচ্ছি স্বপ্নধরা আবাসন সংবাদ বিরতি।
আমাদের সঙ্গেই থাকুন, ফিরে এসে থাকছে রওশন এরশাদের নেতৃত্বে জাপার ইশতেহার ঘোষণা আনিসুল ইসলাম মাহমুদের। বিনামূল্যে বই বিতরণ, সারা দেশে পাঠ্যপুস্তক উৎসব, বই পাচ্ছে পৌনে চার কোটি শিক্ষার্থী।